ইস, কি অবস্থা, দেখলেই গা ঘিন ঘিন করে। ট্যাপগুলোতে জংয়ের দাগ, আয়রনের দাগ, পানির সাদা ছোপ ছোপ দাগ, কি অমায়িক, মান সম্মান একদম ধুলোয় মিশে যাচ্ছে। বাথরুমের আয়না, প্লাস্টিকের দরজা এবং গ্লাস পার্টিশন সব কিছুতে কিন্তু একদম মাখামাখি অবস্থা। আর এগুলোকে ক্লিন এবং চকচকে করার জন্য কিন্তু ডক্টর এসআরভির এই ট্যাপ ক্লিনারটা ইউজ করব। স্প্রে করে কিছুক্ষণ রেখে হালকা ঘষা দিতেই কিন্তু জংয়ের দাগ, আয়রনের দাগ, পানির সাদা ছোপ ছোপ দাগগুলো উঠে যাচ্ছে এবং অলমোস্ট নতুনের মতো একটা শাইন দিচ্ছে, কারণ এইটা Tap Cleaner এবং Shiner. ঠিক সেম ভাবে বাথরুমের আয়না, প্লাস্টিকের দরজা, গ্লাস ডোর, গ্লাস পার্টিশনের উপর ইউজ করার পরে কিন্তু রেজাল্টটা বেস্ট, কারণ বাথরুমের মিররটা কিন্তু অলমোস্ট নতুনের মতো দেখাচ্ছিল এবং গ্লাস ডোর, গ্লাস পার্টিশনের যে পানির সাদা ছোপ ছোপ দাগ সেগুলো একদম ক্লিন হয়ে গেছে এবং দরজার পেছনে যে আয়রন জমেছিল, সাদা ছোপ ছোপ দাগ ছিল, সেগুলো কিন্তু বেশ ভালো ক্লিন হয়েছে। তার মানে এই প্রোডাক্টটা আসলেই বেস্ট। আর এটা কেন বেস্ট হবে না বলেন? কারণ এইটা হচ্ছে ডক্টর টেনি ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। ক্যাপের উপরে কিন্তু ব্র্যান্ডিংটা একদম খোদাই করে দেওয়া থাকবে, তাই নেওয়ার আগে এবং দেওয়ার আগে এইটা দেখে নিলে অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।